ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন সেভেন্টিন সেঞ্চুরিতে হয়েছিল স্টিম ইঞ্জিনের, we know that. তারপর আমরা সেকেন্ড রেভলিউশনে এসে আমরা দেখলাম electric power generations during the nineteen century. আস্তে আস্তে আমরা দেখলাম internet, third revolution of industry ইন্ডাস্ট্রির, সেখানে আমরা এসে দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে কাজ করছে সেই জায়গাটাই আপনি আসছেন। থার্ড রেভলিউশনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনি আসছেন। এখন আমরা চলে আসছি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন ফোর্থ জেনারেশন। এই ফোর্থ জেনারেশন হচ্ছে ন্যানো টেকনোলজি, রোবোটিক্স, এই জায়গাটা আমরা চলে আসছি। এই জায়গাটাই আপনি অ্যাড্রেস করতে চাচ্ছেন। এই জায়গাটা যদি আমরা আসতে হয় তাহলে we must educated our people, citizens, সেই জায়গাটা আমাদের যেতে হবে। যেমন আমাদের মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলে আমরা সতেরোটি আইটেম রয়েছে, এখানে নাম্বার ফোর্থ হচ্ছে টেকনিক্যাল এডুকেশনকে গুরুত্ব দেওয়া। আজকের প্রেক্ষাপটে যদি আমরা হিউম্যান ক্যাপিটালকে গুরুত্ব দিতে হয়, এডুকেশনকে আমাদের গুরুত্ব দিতে হবে, at the same time technical education আসতে হবে। ডক্টর নুরুল ইসলাম সাহেব যেটা বললেন যে আমাদের টেকনিক্যাল এডুকেশনগুলোতে দেখা যাচ্ছে the students are not attracted, like Madrasa education স্টুডেন্টরা অ্যাট্রাক্টেড হয় না। সেম কনটেক্সটে আমরা দেখতে পাই যে এই টেকনিক্যাল এডুকেশন হয় না। তো আপনার যে আজকের I C T technology, artificial intelligence, nano technology, robotic technology, এগুলি যদি আমরা সমান্তরালভাবে এগুতে না পারি তাহলে কিন্তু will face a severe problem. It's a freaking bomb, you never know. So এই জায়গাটাইতে আমাদের দরকার অনলি ওয়ান থিং, এডুকেশন। একে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে এবং আমাদের দিতে হবে টেকনোলজিক্যাল এডুকেশনকে, not in general education. General education আমাদের থাকবে, but beside the point, that's another important issue.